নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। Dishari Manisha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছে আমি কর্তার সঙ্গে এসেছি চন্দননগরে আলো ট্যুরিজম প্রপার্টিতে। খুব ভালো লাগছে কিন্তু এখানকার পরিবেশ। গতকাল আমরা এসেছি, এত সুন্দর একটা মানে পরিবেশ, চারপাশে সবুজ গাছ, মন কেমনের গান শুনছি। বিকেল 3টে থেকেই পার্কে এই গান শুরু হয়ে যাচ্ছে।
প্রশ্ন করে নীল ধ্রুব তারার কতকাল আমি রব দিশাহারা,
রব দিশাহারা কিছুই তো।
কতক্ষণ কেটে গেল জীবন সারা, জীবন সারা। প্রশ্ন করে নীল ধ্রুব তারার কতকাল আমি রব দিশাহারা।
এই মুহূর্তে রয়েছে চন্দননগরে রাজ্য সরকারের প্রপার্টি আলো ট্যুরিজম। আমরা সকালেই এসেছি। খুব সুন্দর জায়গা, এত নিরিবিলি, চারপাশে সবুজ সবুজ আর সবুজ। বিকেলে পার্কের ভেতরে অনেকেই বেড়াতে আসে। খুব সুন্দর করে পার্কটা সাজানো। কোকিলের ডাক ভারী মিষ্টি, তাই না? কোনো কোলাহল নেই, বাস, ট্রামের, ট্রেনের, মানুষের কোনো আওয়াজ নেই, শুধু নৈশব্দ আর নৈশব্দ।
আমরা এখন রুমে যাচ্ছি। কি সুন্দর পাখির আওয়াজ, তাই না? দুদিনের ছুটিতে আমরা চন্দননগরে এসেছি। দূরে কোথায়, দূরে দূরে আমার মন দূরে কোথায়, দূরে দূরে। আগামীকাল আমরা এখান থেকে চলে যাব। এই দুদিনের আমাদের ছোট ছোট সফরের যে সুখের স্মৃতি ধরে রাখছি আমার মুঠোফোনে, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। ফিরে আসবো আবার চন্দননগর ট্যুরের পরবর্তী ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার।